আসসালামু আলাইকুম, আমি Zihad Nur, যেতে হবে বহুদূর, যদি থাকে আপনাদের দোয়া। ক্রিস লিন হচ্ছে রংপুরে, ডেভিড ওয়ার্নার হচ্ছে যে বরিশালে এবং টার্ভিস হেড হচ্ছে ঢাকাতে। মানে আপনাদের যদি এরকম কোনো নিউজ মনে হয় যে বিপিএলে যদি আসে, ধরেন এখন যেহেতু বিপিএল এর এক পর্ব দুই পর্বর খেলা শেষ হয়ে গেছে, অনলি মিরপুরের পর্বটা আছে, ছাব্বিশ তারিখ থেকে খেলার দশটা ম্যাচ আছে, যেখানে বত্রিশটা ম্যাচ অলরেডি শেষ হয়ে গেছে। তো প্লেয়ার যেগুলো আপনি ধরেন বর্তমানে রংপুর, বরিশাল এবং হচ্ছে যে চিটাগং, তিনটা দল মোটামুটি কোয়ালিফাই কনফার্ম কোয়ালিফাই হয়েছে। তো যখন কোনো আপনার হচ্ছে যে ফ্র্যাঞ্চাইজি কোয়ালিফাই করে বা গ্রুপ স্টেজে পৌঁছে যায়, সে সময় যায় তাদের ভালো প্লেয়ার দরকার হয়, ভালো বিদেশি প্লেয়ার কেনার জন্য দরকার হয়। তবে এই যে নিউজগুলো, এই যে নিউজ ক্রিস লিন রংপুরে, এই যে ডেভিড ওয়ার্নার হচ্ছে যে বরিশালে, এইসব নিউজ দাতাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন? মানে একটা মানুষের যদি আপনি গুজব একটা ছড়ানোর একটা লিমিট আছে, হ্যাঁ চ্যানেলের কিছু গ্রো করার জন্য বা চ্যানেলের ভিউর জন্য হয়তোবা অনেক সময় ফেক নিউজ দেওয়া পড়ে, বাট আমার দিক থেকে আমি বলি, আমার পুরো চ্যানেল ঘাটে আপনি এরকম নিউজ পাবেন না। চেষ্টা করি যতটুকু পারি, চেষ্টা করি যদি হান্ড্রেড পার্সেন্ট না হলেও নব্বই পার্সেন্ট নাইনটি পার্সেন্ট দেওয়ার হলেও চেষ্টা করি। তো এই যে নিউজগুলো, আমি কিন্তু এই যে কথা বলছি প্রমাণ সহ, আপনি দেখেন আমি থাম্বনেলে লাগাইছি এবং আমার কিন্তু দেখেন এই যে ভিডিওর কথা বলছি, কথা বলার সাথে সাথে কিন্তু কিছু ছবিও হয়তো বা ভাসছে, দেখতে পাচ্ছেন। তো এগুলো কিন্তু বড় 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 ইউটিউব চ্যানেলের, বড় বড় নিউজ ফিডের, বড় বড় ব্র্যান্ড, যারা যেসব চ্যানেল ব্র্যান্ড সেসব চ্যানেলেরই নিউজ, কিন্তু চ্যানেলের নাম বলার দরকার নেই। তারাও হয়তো বা আমার মধ্যে কষ্ট করছে, কষ্ট করে উপরে ওঠার চেষ্টা করছে। আল্লাহ তাআলা তাদেরকে আরও উপরে তুলুক, ভালো নিউজ করার তৌফিক দেখ, তাদেরকে আরও চ্যানেলটা বড় বানানোর তৌফিক দেখ। কিন্তু এই যে ফ্যাক্ট নিউজ, এই ফ্যাক্ট নিউজ একটা চ্যানেলের জন্য একটা চ্যানেলের জন্য যে কতটা ক্ষতিকর, একটা ইউটিউবারের জন্য, একটা কন্টেন্ট ক্রিয়েটারের জন্য লাইফে যে কতটা ক্ষতিকর, সে সেটা যদি সে জানতো তাহলে কখনোই এরকম কাজটা করতো না, কখনোই করতো না। ফ্যাক্ট নিউজ খুবই ডেঞ্জারাস একটা জিনিস, খুবই খারাপ, যেটা পলিসির আন্ডারেও পড়ে কিন্তু ইউটিউবের। তো এই যে ডেভিড ওয়ার্নার বা ক্রিস লিন বা হচ্ছে টার্ভিস হেড, এরা কখনো কোনো সময় কোনো মুহূর্ত বিপিএলে আসবে না ভাই, যেটা অনেস্টলি সত্য কথা। তবে হ্যাঁ, বর্তমানে ক্রিস লিনের বিষয়ে যদি একটু বলে নেই, সেটা হচ্ছে যে তার যে সে কিন্তু বিগ ব্যাশ খেলছিল, সেখানে খেলা অবস্থায় তার দলটা বর্তমানে বাদ পড় বাদ পড়েছে, কন্ডিশন খারাপ, বাদ পড়ার প্রায় বাদ পড়ার বাদই পড়েছে। তো সেই টিমে খেলতো অ্যালেক্স রোসও খেলতো, যে বর্তমানে খুলনার হয়ে খেলছে, হয়তোবা তাকে নিয়ে আসার একটা সম্ভাবনা আছে। মানে এটা কোনো ভিত্তিই নাই, মানে ওয়ান পার্সেন্ট চান্স, এই ওয়ান পার্সেন্ট চান্সের উপর ভিত্তি করে তো নিউজ করা যাবে না, অন্তত নাইনটি পার্সেন্ট নব্বই পার্সেন্ট শিওর হলে করা যায় একটা নিউজ বা একটা কন্টেন্ট তৈরি করা যায়। তো সামনে যে বিপিএল এর গ্রুপ স্টেজগুলো আছে, যারা কোয়ালিফাই করবে অবশ্যই টিমগুলো চাইবে যে অবশ্যই ভালো কোনো ব্যাটসম্যান নিয়ে আসার জন্য, হয়তোবা ভালো নাম করা, হ্যাঁ হয়তোবা যাদের নাম আমি ফ্যাক্ট বলছি তারা আসতেও পারে, হতেও পারে, এরকমটা হতে পারে না এরকমটা আমি বলিনি। কিন্তু এই যে ধরেন অগ্রিম থেকে আগে থেকে মানে সিওরিটি না হয়ে বা আন্দাজে একটা নিউজ করে দিলে মানুষের মধ্যে একটা কনফিউশন কাজ করে, বিপিএল এর মান সম্পর্কে একটা কনফিউশন চলে আসে যে অমুক প্লেয়ার এ জায়গায় যাচ্ছে, অমুক জায়গায় জায়গা যাচ্ছে, এটা এটা মানে খুবই কনফিউশন মানুষের মধ্যে চলে আসে, এটা খারাপ দেখে, খুব বাজে একটা খুব বাজে একটা অবস্থা। তো আসলে অনেস্টলি তারা কখনো কোনো মুহূর্ত কোনোভাবে কোনো টিমের সাথে, কোনো ফ্র্যাঞ্চাইজির সাথে, কোনো কিছুর সাথে এখন পর্যন্ত কোনো চুক্তি হয় নাই, কোনো চুক্তি মানে এখন পর্যন্ত কোনো এই বিষয়ে সাবজেক্ট নিয়ে কোনো কথাই হয় নাই। যদি মিরপুরের মাঠে আরও দশটা খেলা বাকি আছে, সেই খেলাগুলো শেষ হওয়ার পরে যদি কোনো টিম, চারটা টিম যেহেতু যাবে, তার ভেতর তিনটা টিম মোটামুটি কনফার্ম, রংপুর, বরিশাল, চিটাগং, তৃতীয় চতুর্থ চতুর্থ দল হিসেবে লড়াই করছে খুলনা, ঢাকা বা নিচের যে দলগুলো আছে। তো তারা যখন চারে পৌঁছে যাবে, অর্থাৎ তারা যখন কোয়ালিফাই করবে, অবশ্যই তাদের মধ্যে চিন্তাধারা থাকবে যে না, আমাদের চ্যাম্পিয়ন হওয়ার জন্য এখানে গ্যাপ আছে, আমাদের ভালো কোয়ালিটি প্লেয়ার। এখন যে পরিমাণ লিগ চলছে ভাই, এখন একটানা ধরেন super Sams, Big Bash, I L T twenty, S A T twenty, South Africa যেটা হচ্ছে, তো এতগুলো এতগুলো মনে করেন আপনার লিগ চলছে, সেখান থেকে কালকে কিন্তু অলরেডি মিরাজ কিন্তু বলেই দিয়েছে যে ভাই আমার আমাদের লিগে যে যে প্লেয়ারগুলো খেলছে, এই প্লেয়ারগুলো কোনো লিগে চান্স পায় না, সেই প্লেয়ারগুলো কিন্তু আমাদের এখানে খেলতে আসে। তো আপনারা বিপিএলটা সেই সময়টাই অবশ্যই করবেন যে সময়টাতে আমরা প্লেয়ারগুলো পাবো, ভালো ভালো প্লেয়ার নিয়ে আমরা একাদশ সাজাতে পারবো। তো শুধু শুধু যখন তারা চারটে টিম যখন কোয়ালিফাই করবে সেই মুহূর্তে তারা চাবে যে বিদেশি প্লেয়ার নিয়ে আসার জন্য, সেই সময়ে একটা নিউজ বা কথা যখন সিওরিটি পাবেন আপনি কোনো অনলাইনে বা হচ্ছে ক্রোম ব্রাউজারে হোক বা কোনো ওয়েবসাইট হোক বা কোনো লিঙ্কের মাধ্যমে হোক বা কোনো সোর্সের মাধ্যমে হোক, যখন আপনি মোটামুটি নব্বই পার্সেন্ট শিওর আপনি পাবেন, এরকমটা নিউজ পাইলে তখন একটা নিউজ করা যায়। বাট এটা একটা এটা একটা মানে পুরো ফ্যাক্ট নিউজ করা বা এরকম করাটা খুবই ক্ষতিকর, এটা খারাপ জিনিস। এটা ক্লিয়ারলি অনেস্টলি এটাই আমি বলার জন্য বললাম যে ক্লিয়ারলি বলছি, এরকম কোনো প্লেয়ারের সাথে বিপিএল এর এখন পর্যন্ত কোনো চুক্তি হয় নাই, মানে ভবিষ্যতে হবে আশা করা যাচ্ছে, তার পার্সেন্টেজও খুবই কম, ঠিক আছে, কারণ তারা অন্য অন্য লিগগুলো নিয়ে ব্যস্ত, এসব বিপিএল খেলার জন্য তারা ওরকমভাবে মুখিয়ে নেয়। এখন এই বিপিএল এর যে মানের অবস্থা, টাকা পয়সা নিয়ে যে কন্ডিশন, মানের অবস্থা খুবই কন্ডিশন খারাপ অবস্থা বিপিএল এ। সো বড় বড় ভালো ভালো কোয়ালিটিফুল বিদেশি আপনাদের পাবেন। ক্রিস লিনের কথা বলছেন, ক্রিস লিন এখন ওয়েস্ট মাল, ওই মাল আগে ছিল, ওই মাল আগে তেত্রিশ বলে নব্বই বিরানব্বই টি টেনে নব্বই বিরানব্বই রান করতে, এখন আর চলে না, ওরকমভাবে নিজেকে আর মেরে ধরতে পারে না, ঠিক আছে। আর তারভিস হেডের ঠেকা পড়ে না যে এত তাড়াতাড়ি বিপিএল খেলতে হবে, আসলে ওই এক ম্যাচের জন্য দুই তিন কোটি টাকা নেবে, যেটা আমাদের ফ্র্যাঞ্চাইজের মালিকেরা দিবে না। যেমন ডেভিড মিলার বরিশালে একটা ম্যাচ খেলে গেছিলো, তার জন্য এক কোটি কত টাকা নিয়েছে, এক ম্যাচ কি দুই ম্যাচ। তো ওরকম কোয়ালিটিফুল আপনি প্লেয়ার এখন পাবেন না। শুধু শুধু এই যে ভুয়া নিউজ বা ফেক নিউজগুলো প্রচার করা থেকে আমরা বিরতি থাকি। আমিও ধরলাম তাদের ভিতরে একজন। সো আমরা এরকম কাজটা না করি, এরকম কাজটা করা ঠিক না। আপনি কন্টেন্ট বানান, ভালো কন্টেন্ট বানান, চেষ্টা করেন, মানুষ এমনিই পছন্দ করবে ভাই, এমনিই পছন্দ করবে। কন্টিনিউ কাজ করতে থাকেন, ভালো থাকবেন। অবশ্যই যদি আরও আপডেট পাই বা শিওর যদি আপডেট পাই আপনাদের আমি অবশ্যই জানানোর চেষ্টা করবো। ভালো থাকবেন, সালামু আলাইকুম।